তো ঠিক এই সময় আমার একটা ইনভেস্টমেন্টের অফার আসলো যে আমরা চার পাঁচ জন মিলে একটা বাড়ি কিনে এটা বিক্রি বা করার পরে যা লাভ আমরা এটা মুনাফাটা ভাগ করে নিবো তা আমার কোশ্চেন হইলো যে এখন যে আমি কি এই টাকাটা দিয়ে দিলে তো আমার জাকাতের টাকা থাকবে না ক্যাশ টাকার তাহলে কি আমি এটা ইনভেস্ট করার আগেই জাকাতটা করে ফেলবো নাকি আমার ইনভেস্ট করে দিলে ওই ক্যাশ টাকার জাকাত দিতে হবে না এইটা আর এটার সাথে একটা সম্পৃক্ত আর অন্যরা অনেক লাইনে এক বছর ধরে টাকা আপনার কাছে আছে মোটামুটি রমজান মাসে আপনি জাকাত দিতে অভ্যাস্ত এই মুবারক সময়ে যদিও জাকাতের সম্পর্ক বছর সাথে রমজানের সাথে নয় কিন্তু আমরা আমরা রমজানে দিয়ে থাকি সময়টাই উত্তম জন্য এখন সেই টাকাটা একটা সুযোগ এসছে আপনি ইনভেস্টমেন্ট করতে চাইছেন দেখেন ইনভেস্টমেন্টও যদি করেন তো ও টাকাটা কিন্তু খরচ হয়ে যায়নি সুতরাং তাতেও জাকাত দিতে হবে সেটা যেন আপনার আপনার মালিকানাধীনই আছে হ্যাঁ সুতরাং এতে কিন্তু এ হবে না যে আপনি এগারো মাস পরে আহ বছর পুরা হয়নি দশ মাস এগারো মাস যখন হয়েছে তখন সে দিলেন তো সেটা তো আপনার হাতছাড়া হয়ে যায়নি দিতে হবে ইনভেস্ট যে করেছেন ওখানে ওটার মূল্য কত বেড়েছে তখন ওইটা হিসাব করে ব্যবসায়ী সামগ্রী হিসাবে তখন তাকে জাকা দিতে হবে তারপরে সেটা ইনভেস্টমেন্ট করছে এই যে বসবাসের জন্য আপনি জমি জায়গায় কিনছেন অথবা বাড়ি করছেন সেটা আপনার ব্যবসা বাণিজ্য সুতরাং তাতেও কিন্তু জাকাত লাগবে এই জন্য জাকাত আপনাকে দিতে হবে সেই টাকা থেকে আগে বছর পুরা হয়ে গেলে আগে জাকাত বের করেন এখন আপনার বছর যদি পুরা হয়ে থাকে সেখান থেকে আগে জাকাত বের করেন তারপরে অবশিষ্ট টাকাটা ইনভেস্টমেন্ট করেন আর যদি আপনি ইনভেস্টমেন্ট পুরো টাকাটাই করেন তো অন্য দিক থেকে টাকা ম্যানেজ করে আপনি জাকাত দেন জি আপনি যেভাবে সুবিধা মনে কিন্তু আপনাকে জাকাত দিতে হবে একমাত্র ধরেন এক বছর পুরা হয়নি দশ মাস এগারো মাসে এসে আর তারপর হঠাৎ করে এটা চিকিৎসার প্রয়োজন হয়ে গেল আর তারপর টাকাটা খরচ হয়ে গেল অথবা টাকাটা এমন এক পথে আমার আর বাড়ি ঘর তৈরি করে নিলাম বসবাসের জন্য তাহলে যেহেতু আহ স্থাপর সম্পদ যেগুলো বসবাসের জন্য অথবা এমনি চাষাবাদের জমি সেগুলোতে যেমন জাকাত নেই আহ সেই জন্য আপনাকে তখন জাকাত লাগবে কিন্তু আপনি যখন ইনভেস্টমেন্ট করবেন সেটা দোকান পাটে হোক অথবা বিল্ডিং তৈরি করি আমরা তৈরি করলাম আর তারপর এটা আমরা বিক্রি করবো বেশি দামে লাভ হবে তাহলে তাতেও কিন্তু জাকাত চলতে থাকে আপনার নেশাব অলরেডি আপনার কাছে সবসময় আছে বিষয়টি আশা করি ক্লিয়ার হয়েছে বুঝতে পেরেছেন এবং আপনি জাকাত দেন যেভাবেই জাকাত দিতে চান আপনাকে জাকাত দিয়ে যেতে হবে আল্লাহ তৌফিক দান করে